মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি মোস্তফা Sathi Nursery পক্ষ থেকে সকল প্রিয় কৃষক ভাই ও চাষি বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি এই কনকনে ঠান্ডায় বা প্রচণ্ড শীতে কিভাবে বীজতলা পরিচর্যা করবেন, বীজকে সুস্থ রাখবেন সেই বিষয়ে একটা ছোট্ট বক্তব্য আপনার সামনে উপস্থাপন করছি ইনশাল্লাহ। এখনও বীজ বিক্রি হচ্ছে, ধান বীজ। তা যাও, গতকালকেও অনেক বীজ বিক্রি হলো। বিশেষ করে আমাদের এলাকায় যেসবগুলো পদ্মার ধারে বা যেসব জমিগুলো একটু বুড়িয়ে গিয়েছিলো, অনেকেই চাষ করতে পারছে না 3-4 মাস, তারা এই ধানটা বীজতলাটা ফেলছে, জমিটা একটু জল কমে গেলে সেখানে রোয়ার জন্য পরিস্থিতির উপরে তাদেরকে লেটেও বীজ ফেলতে হচ্ছে। তাই হোক, যারা এখনও বীজ ফেলছেন বা ফেলেননি তাদের উদ্দেশ্য বলছি, বীজতলাটা প্রথমত চেষ্টা করবেন সুন্দরভাবে সমান করার। কেন গতকালকে দেখছিলাম একটা বীজতলা দোকান থেকে ফেরার সময় এক সাইডে জল দিচ্ছে, যখন এক সাইডে ছোটো ছোটো বীজগুলো, এক সাইডে অনেক জল বেশি, এক সাইডে জল উঠছে না, বীজগুলো বুড়িয়ে গেছে, বীজের উপরেও 2 ইঞ্চি পানি, এদিকে এক সাইডে বীজে এখন জল উঠেনি। এগুলো আপনাদের লক্ষ্য করতে হবে। যখন আপনি বীজতলা তৈরি করবেন, ভালো করে হাত বাসু দিয়ে বা ছোটো ছোটো পাট করে নিয়ে বীজতলা তৈরি করবেন। তাহলে এখানে অতিরিক্ত ঠান্ডায় জল বেশিও দেওয়া যাবে না এবং জল না থাকলেও হবে না, অল্প জল এবং জলটা। তাই বলছি বীজতলাটা আপনি সুন্দরভাবে প্রথমত তৈরি করবেন। অল্প দুটো ইউরিয়া, পটাশ এবং ফসফেটটা দেবেন একটু বেশি করে, সঙ্গে অল্প আপনি গোবরের সার বা ছাই দিয়ে বীজতলাটা তৈরি করলেন। যারা এখনও বীজ ফেলেননি তাদের জন্য বলছি। আর এভাবে বীজতলাটা আপনি তৈরি করার পরে সঙ্গে একটু অন্যান্য যেগুলো দেওয়ার দরকার, বীজতলা একটু নোনা লাগে, একটু জিঙ্ক দেবেন। আর বীজতলা তৈরি করার পরে প্রথমেই আপনার লক্ষ্য রাখতে হবে বীজ এখন কনকনে ঠান্ডায় কীভাবে আপনি সুস্থ রাখবেন বীজটা। তা এখন এই প্রচণ্ড ঠান্ডায় আপনি চেষ্টা করেন বীজের ওপরে একটা পেপার টাঙিয়ে দেওয়ার, হালকা সাদা পেপার, একদম যতটা হালকা এবং ছোটো ছোটো পাট করে আপনি বীজতলাটা সুন্দরভাবে পেপারে আটকে দেন। আর যাদের তাহলে আপনার বেশি ঠান্ডাটা লাগবে না, বিশেষ করে ছোট্ট গাছে হ্যাঁ ঠান্ডাটা লাগে বেশি, আর সহ্য করতে পারে না। ছোটো গাছেই আপনার বীজগুলো অনেকেই আমার দোকানে গতকালকে অনেক এসে বলছে যে ভাই বীজ কিছু নষ্ট হয়ে যাচ্ছে অতিরিক্ত ঠান্ডায়। তাদের আমি জিজ্ঞেস করলাম যে আপনি কি পেপার টেনেছেন? তা বললো না। তাদেরকে উদ্দেশ্যে বলছি পেপারটা আপনি টাঙিয়ে দিন, যাদের বীজতলা এখন ছোটো, আর যাদের বীজ বড় হয়ে গেছে, 20-25 দিন 28 দিন বয়স হয়ে গেছে, 30 দিন, তারা আপনারা পাখাটি পাটকাঠি বা কুঞ্চি দিয়ে মাথাটা ঝেড়ে ফেলে দেন। আর 2-5 দিনের মধ্যে যারা 5, 7, 10 দিনের মধ্যে বীজ রোবেন, ধান রোয়া শুরু করবেন, তাদের আর ওই পেপার দেওয়ার দরকার নেই। কিন্তু যারা এখন নতুন বীজ ফেলছেন তারা পেপার দিয়ে গার্ড করেন। অতিরিক্ত ঠান্ডা কুয়াশা, ছোট্ট বীজ গাছ, তার 1 সপ্তাহ 5 দিন 2 দিন বয়স, এখানে কিন্তু বীজটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনাকে আগের থেকে সেফ সাইড করতে হবে বীজটা কীভাবে আপনি নিরাপত্তা দান করবেন। আর যেটা করতে হবে, জল তো ঢোকাতে হবে। আপনি বীজতলায় যে জল দেবেন সেখানে আপনার করতে হবে, চেষ্টা করেন সাবমার্সাল বা টিউবওয়েল বা সালো যেখান থেকে জলটা দেন, জলটা তো গরম ঢুকছে, জলটা গরম জল দেন। যদি ঠান্ডা জল খুব বেশি থেকে থাকে একটু বার করে গরম জল ঢোকালেন। আর যাদের অনেকে বিলের পাশে বা পুকুর বা খাল বিলের পাশে, হ্যাঁ, বিভিন্ন সাইডে যে জল থাকে সেই জল থেকে যারা বীজতলায় জল দেন তারা চেষ্টা করবেন দুপুর 1:30 2টো 2:30টার দিকে গিয়ে জলটা দেওয়ার, পানিটা একটু স্বাভাবিক হয়ে যাবে, ন্যাচারাল, তখন বেশি ঠান্ডা থাকে না। হ্যাঁ, এই জলটা দেবেন, তাহলে দেখবেন বীজটা ভালো থাকবে। আর যেটা করতে হবে, আপনার বীজতলাকে সুস্থ রাখার জন্যে আপনি এখন এই ঠান্ডায় একটু ডাইথেনিম, প্রাথমিক পর্যায়ে যাদের গাছ ভালো আছে তারা একটু ডাইথেনিম বা সাপ সঙ্গে একটু জিঙ্ক দিলেন, নোভোজিঙ্ক বা চালামেন একটু দিলেন, হ্যাঁ, 1 থেকে 1.5 গ্রাম সঙ্গে 1.5 গ্রাম মতন আপনি জিঙ্ক দিলেন, চালামিন বা নোভোজিঙ্ক, আর 1.5 গ্রাম মতন ব্যাভিস্টিন বা সাপ, এটা দিয়ে আপনি যাদের গাছটা ভালো আছে স্প্রে করে দেন গাছটা আরও ভালো রাখার জন্যে। আর যাদের গাছে একটু সমস্যা হয়েছে, দেখছেন কম বেশি কিছু কিছু জায়গায় বীজতলা দু চারটা মরছে বা একটু সমস্যা তৈরি হচ্ছে, সেখানে আপনি ডোমার দেন। ডোমার পার লিটারে 1.5 ml, Bavistin পার লিটারে 1.5 গ্রাম, এটা দিয়ে আপনি স্প্রে করে দেন। এটা দরকার আপনি যাদের সমস্যা হয়েছে পরপর দুবার দেন, একবার দেওয়ার পরে 5-7 দিনই ব্যথার একবার দেন, আপনার সমস্যা একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে দেখবেন। এটাই আপনি দেন আপনার বীজতলা সুস্থ রাখার জন্যে। কেন আপনার ধান ভালো ফলন পাওয়ার জন্য একটা সুস্থ বীজের চারা আপনাকে ধান খেতে রোপণ করতে হবে। যদি আপনি অসুস্থ বা ডিস্টার্ব বীজ রোপণ করেন সেখান থেকে ভালো ধান পাওয়া একটু কঠিন হবে প্রোডাকশনটা ভালো নেওয়ার জন্যে। তা আপনার সঠিক উৎপাদন নেওয়ার জন্যে বীজতলাটা সুন্দরভাবে পরিচর্যা করে আপনি সঠিক বীজটা ওখানে রোপণ করেন। এই ছিল আজকের সংক্ষিপ্ত বক্তব্য। সকলের সুস্থতা বীজ, সুস্থ বীজ, সকলের সুস্থতা সমৃদ্ধি কামনা করে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।
দিশারি sathi nursery.
সঠিক দাম, সঠিক মান, বিশ্বস্ততার অপর নাম Sathi nursery, Bagjola বাজার, Gohat.
Sathi nursery, Bagjola Bazar, Gohat.
বাবা মার কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার।
Sathi Nursery প্রায় 4 দশক ধরে আপনাদের সেবায় নিয়োজিত। সাথী নার্সারির সাথে এগিয়ে চলুন, সব চাষে বেশি বেশি লাভ করুন।
বাবা মানে কাটছে ভালো, যাচ্ছে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকেরই।